এই ফলটার নাম হলো ধুতরা ফল। ধুতরা ফলটি আমরা অনেকেই প্রাকৃতিক শাস্ত্রে, ওষুধের ক্ষেত্রে, মানুষের রোগ মুক্তর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই ধুতরা গাছটি আমাদের দেশে এখন প্রায় বিলুপ্ত, পাহাড়ি এলাকায় পাওয়া যায়। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি সংগ্রহ করলাম এই গাছটি। এই ধুতরা গাছের এই যে ফুলটি দেখতাছেন, এইটা হলো ধুতরার ফুল। আর এই যে ফুলটা দেখেন, এই ফুলটা আস্তে আস্তে ঝরে যাবে। এই কলির মাঝে জন্ম হবে ধুতরা ফলের জন্ম। ধুতরা গাছের পাতার কোনো উপকারিতা নাই, ফুলের কোনো উপকারিতা নাই, শিকড়ের কোনো উপকারিতা নাই। এই ধুতরা গাছের উপকারিতা এবং অপকারিতা দুটোই ফলের মধ্যে বিরাজ করে থাকে। এটা নিয়ম বিধি এবং শোধনের উপর নির্ভর করবে একটি রোগের কতটুকু ভালো হবে এবং কতটুকু রোগ মুক্ত হবে। এখন বিষয়টা হলো, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি মনে করেন এর ব্যবহার নিয়ম বিধি না জানেন, এটা হলো ধুতরার ফল। এই ফলটাই আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন সময় বিভিন্ন কাজে। তো বিষয়টা হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ধুতরা ফল এমন একটি ক্ষতিকর ফল, একটা সুস্থ সবল মানুষের জীবন নষ্ট করে ফেলে, একটা সুস্থ মানুষকে ব্রেইন আউট করে ফেলে এই ধুতরা ফলে। তবে সঠিক নিয়ম সঠিক উপায়ে অবলম্বন করতে হবে। এই ধুতরা ফল দ্বারা ভালো মানুষ পাগল হয় এবং পাগল মানুষ ভালো হয়, এটা জানতে হবে, এটা নিয়ম বিধি। তারপরে মনে করেন এটা ব্যবহার করবেন, না জেনে না শুনে এটা কেউ ব্যবহার করতে যাবেন না। আমি একজন প্রাকৃতিক চিকিৎসক হিসেবে বলতেছি, আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি কোনো তথ্য জানার থাকে, ফোনে জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ হাফেজ।